রাত বাজে এখন এগারোটা তেতাল্লিশ। তো Carrefour Flash থেকে একটা অর্ডার আসছে। অ্যান্ড বাইরে প্রচণ্ড ঠান্ডা, মাইনাস চার ডিগ্রি। তো এখন এই যে গাড়ি নিয়ে বেরিলাম, তো গাড়ি নিয়ে বেরিতেছি। তো আবার তেলও নাই গাড়িতে, তেলও শেষ হয়ে গেছে। তো এখন পাম্পে যাই, তেল ভরি, তারপর কারিফোর অর্ডারটা গিয়ে কালেক্ট করি। তো এই যে এখন আইসা পড়ছি Carrefour Flash মধ্যে। তো ওরা রাত্রে শুধু ডেলিভারি দেয়, কমে কটা বন্ধ, রাত্রে শুধু ওরা ডেলিভারি দেয়। তো অর্ডারটা কালেক্ট করে নিই। এই যে এগুলো হইতেছে অর্ডার, মাত্র তিন চারটা আর কি কোল্ড ড্রিঙ্কসগুলো। তো এই যে অর্ডার যে কালেক্ট করছি এর জন্য ছবি তুলে নিলাম, ইউজ this photo. এখন কাস্টমারের লোকেশন দশ পয়েন্ট সাত কিলোমিটার। কাস্টমার লোকেশন ন্যাভিগেশন দিই, তখন তো দেখালো দশ পয়েন্ট সাত কিলোমিটার। ওয়াও, পনেরো কিলোমিটার সতেরো মিনিট। যেহেতু এটা অটো রুট দিয়ে দেখাইছে, তো আমি এখন অটো রুট দিয়ে যাবো, যেহেতু অটো রুটে সময় অনেক কম লাগবো। নর্মাল রোডে গেলে দশ কিলোমিটার প্রায় তিরিশ মিনিট লাগবো, আর পনেরো কিলো মাত্র সতেরো মিনিট। তো এই যে এখন অটো রুটে উঠতেছি, অটো রুট মানে হচ্ছে হাইওয়ে, হাইওয়ে দিয়ে যাবো, যেহেতু হাইওয়ে দিয়ে সময় কম লাগবো। হাইওয়ে দিয়ে প্রতি কিলোমিটার এক মিনিট সময় লাগে, বাট নর্মাল রাস্তায় তিন থেকে চার মিনিট করে সময় লাগে প্রতি কিলোমিটার যাইতে। এই যে এখন আমি হাইওয়ের মধ্যে কানেক্ট হয়ে যাবো।
এই তো এসে পড়ছি কাস্টমারের বাসায়। তো এই যে অর্ডার দিয়ে দিলাম ওই যে ওইখানে, তো সে আমারে কোড দিল ওয়ান ক্যাট, মানে টোয়েন্টি ফোর। ওকে ডান। তো এটার জন্য দিল, ও এখনো যোগ হয়নি, তো যেটার জন্য পনেরো ইউরো আটাত্তর পয়সা।